এই রে আর এক হাগলু এইদিকে, এই নে। আরে এ রে এখানে বিশাল আকারের ফাইট করে ভাই, দাঁড়া হাগলুরা তোরা, তোরে ফিনিশ করার সাথে সাথে আর এক হাগলু, এটাকেও ডাউন, আরেকজন এসেছে, হাগলু উঠবি না তুই, এই রে উঠেছে, এটাকেও দিয়েছি। এন্ড আরেকজন রয়েছে ভাই। হাগলুরা অনেকদিন হচ্ছে তোমরা আমার মাথা খারাপ করে দিচ্ছ যে ভাই পিকে নেমে হাগলুদের টুনটুনির আচার বানিয়ে একটু পাঠাও তো, তাই ভাই আমিও আজকে নেমে যাচ্ছি গোল্ডেন ক্রিমিনাল নিয়ে। এন্ড ওই দেখো সবকটা হাগলুর আচার বানিয়ে আজকে তোমাদেরকে আমি পার্সেল করে পাঠাবো। তাই তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানাও আজকে। আর লাইক এখনো না দিয়ে থাকলে হাগলু লাইকটা করে দাও। এন্ড এখানে গানও পেয়ে গেছি ভাই। এই রে হাগলু কোথায় যাচ্ছিস? আরে আরে এখানে আবার চালের উপরে আর এক হাগলু বসে রয়েছে, হাগলুকেও দিয়েছি। এন্ড এ রে এই হাগলু আবার এই দিক থেকে বেরিয়েছে, কিন্তু আমার হাত থেকে এই কে মারে কোন দিক থেকে রে? ওরে ভাই রে ভাই, ওই দেখো ভাই জিপ লাইনের সাইডে হাগলু আমাকে মারে, কিন্তু হাগলু তো আর জানে না যে আমি কোন লেভেলের পোরো। এন্ড আমার কাছে রয়েছে এম সিক্সটি, হাগলু তো এই নে হাগলু যাবি কোন জায়গায়, পুরো ফিনিশ
खत्म, bye bye, tata, good bye, गया।
করে হাগলু। হাগলুরা অনেকদিন থেকেই তোমরা এটাও বলছিলে যে ভাই বিমা শক্তির কোনো হাগলু ট্রিক্স আসে না কেন, কিন্তু হাগলুরা বিমা শক্তির হাগলু ট্রিক্স দেখাতে গিয়ে এটা যে লাস্টে ফ্যাক্টরির ছাদের হাগলু ট্রিক্স হয়ে যাবে সেটা তো আমি নিজেও কল্পনা করিনি। আর এই হাগলু দেখো এই ঘরের মধ্যে না ঢুকে ওইদিকে দৌড়ে চলে যায়। হাগলু এখানে ঢুকলেই কিন্তু গান পেয়ে রে আমাকে ঘুষি মেরে মারতে যাচ্ছিল হাগলু। দাঁড়া স্কাইপটা আমি ফেলে নিই। এই রে হাগলু বাইক নিস না রে, এই রে কেন নিয়েছিস হাগলু? কিন্তু এক সেকেন্ড, এইদিকে হাগলুর ভন্ডুর তেল শেষ হয়ে গেছে। এন্ড হাগলুর ভন্ডুর তেল ভর্তি করে দিলাম। এন্ড হাগলুকে এখান থেকে পুরো ফিনিশ করে নিই। আর এরপরই আমি চলে আসি ফ্যাক্টরির এইদিকে। আর এইখানে এসে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের পকেট মার্কেট থেকে একটা লঞ্চ প্যাড কিনে নিলাম। আর এইটা লাগিয়েই এখন আমরা চলে যাব ফ্যাক্টরির একদম ওই ছাদের উপরে, মানে ওই তেলের ড্রামের উপরেই আমরা চলে যাব। এন্ড সোজা আমরা চলে, আরে ভাই একদম এম ভালো করে করতে পারিনি আমি, কিন্তু কোনো টেনশন নেই। তখনই আমার মাথায় আরেকটা হাগলু ট্রিক চলে আসে। এন্ড তখনই আমি এইদিকে এসেই দেখতে পাই যে জোনটা দিয়েছে একদম জায়গা মতো ফ্যাক্টরির উপরে, তার মানে আমাদের সেই পুরনো হাগলু ট্রিক্সটা আমরা এখন কাজে লাগাবো। এন্ড মনে করে আমরা কিন্তু বিএসএস নিয়ে এসেছি। আর বিএসএস এর এখন যে কি পাওয়ার সেটা তোমরা রে এক্ষুনি দেখাও, এই নাও হাগলু পাওয়ার দেখাতে চলে এসেছিল। আর হাগলুকে দিলাম এইখানে পুরো ফিনিশ করে। এন্ড এখন আমরা এখান থেকে গুলুয়াল লাগিয়ে আমাদের সেই পুরনো হাগলু ট্রিক্সটা কাজে লাগাবো। এন্ড এখন সোজা চলে যাব আমরা গুলুয়ালের উপরে। এন্ড আরেকটা লাভ দিতে হবে, এই নাও গুলুয়ালের উপরে এসে সোজা আমরা চলে যাব ওই সাইডের ওই বিমের উপরে। আরে এবার সবকটা হাগলুর টুনটুনের আচার বানি, ওই দেখো আচার দিতে চলে এসেছে আচারওয়ালা। হাগলু তুই আচার দিতে আসলি নাকি? এই দেখো হাগলুর টিম ওয়াইপ আউট হয়ে গেছে।
এন্ড তখনই আমি এখানে একটু হালকা ইমোট না দেখালে হয়, হাগলু দেখ আমি কোন লেভেলের পরো। কিন্তু তখনই আমি দেখতে পাই একটা হাগলু এখান থেকে হাই জাম্প করে নামে, আর হাগলুকে এখানে বিএসএস দিয়ে দিয়ে দিলাম। এন্ড ভাই একে পুরো ফিনিশ করে নিই, না হলে আমার কিল চুরি হয় খুব। এন্ড এখানে চাটনি বানিয়ে দিলাম হাগলুর টুনটুনির। আরে আরেক চাটনিওয়ালা এখানে এসে বসে রয়েছে, এই নে এটাকেও দিয়েছি, এটাকে পুরো এখানে ফিনিশ করে দিলাম। এন্ড ভাই কটা কিল আমাদের, ছয়টা কিল হয়ে গেছে এরই মধ্যে আমাদের। এন্ড এরে এখানে বিশাল আকারের ফাইট করে ভাই। তারা হাগলুরা, তোরা তো আর জানিস না আজকে আমি গ্রিন ক্রিমিনাল, না না গ্রিন না ভাই, গোল্ডেন ক্রিমিনাল পরে এসেছি। কিন্তু ওরা আমাকে দেখতে পেলো নাকি ভাই? ওরা যদি দেখতে না পেয়ে থাকে তাহলে এইবার এইখান থেকে খা হাগলু, তোরা আইস খা। এরে বিশাল ড্যামেজ হয়েছে, এরে টিম ওয়াইপ আউট হয়ে গেল। আর আরেকটা তো ওইখানে ছিল, একটা না ভাই ওইখানে দুটো ছিল, কিন্তু গেল কোন জায়গায়? তারা ড্যামেজ হয়তো দুটো দুরকম ভাবে, কিন্তু আরে ওটা আবার কে মারলো রে ভাই? ওটা আমার না নাকি? এন্ড এইখানে এরে হাগলু আবার এখানে গুলুয়াল পাঠায়, বেরো তুই একবার। এই দেখো বেরিয়েছে হাগলু। এরে এখানে আরেকটা ফ্রি কিল তুলে নিলাম ভাই। এন্ড হাগলু তো এখান থেকে পালিয়ে গেল, আর এখানে জোনও চলে এসেছে, তার মধ্যে আমাকে এখানে জোনে ঢুকতে হবে। এন্ড এইখানে জোন রয়েছে। আর এই দেখো হাগলুর অবস্থা দেখো, আচার দিতে এসে কে মারে রে? রে আমারই আচার হয়ে গেল। হাগলুরা এইদিকে জোন দিয়েছে দেখে আমি বাইক নিয়ে এইদিকে চলে আসি, কিন্তু তখনও আমি জানতাম না যে এই ঘরে উঠেই আমার দশটা কিল হবে। কিন্তু হাগলু আমার এখানে গাড়িতে কি মেরেছে কি জানি ভাই, গাড়িতে আমার এক গুলিতেই ফেটে গেল। এরে বাইরে কেন চলে আসলাম ভাই? ভাই আমি কোন দিকে যাবো ভেবে পাচ্ছি না, তাই হাউমাউ করে এদিকে ওদিকে চলে আসছি। এরে আমার পিছনে হাগলু পড়ে গেছে ভাই, একবার আমাকে ঘরের উপরে উঠতে দাও, তারপর দেখো হাগলুদের টুনটুনের আচার আজকে। এই রে আচার দিতে এসে গেছে। এরে আরেকজনের সাথে মনে হয় নাকি হোমের মারলো কি জানি ভাই। এটাকে ফিনিশ, ওরে ফিনিশ করার সাথে সাথে আরেক হাগলু, এটাকেও ডাউন, আরেকজন এসেছে। হাগলু উঠবি না তুই? এই রে উঠেছে, এটাকেও দিয়েছি। এন্ড আরেকজন রয়েছে ভাই, এইটাকে দিলেই হয়ে যাবে আমাদের টিম ওয়াইপ আউট। কিন্তু হাগলু যায় কোন জায়গায় রে, আবার গুলোয়াল লাগিয়ে দিল। কিন্তু আমিও সেই লেভেলের হাগলু, দাঁড়া তুই। কিন্তু এ রে কোন জায়গায় গেল ভাই? এক্ষুনির মধ্যে এরকম ভাবে হারিয়ে গেল কি করে? আমি তো হারিয়ে যেতে পারি না, এনিমি ঠিক আমাকে খুঁজে টুনটুনি খুলে নেয়। কিন্তু এ রে কোন জায়গায় ভাই এটা দিল আমাকে? ঠিক আছে একটু লুট করে নি হালকা করে। কিন্তু লুট করতে করতে কোন হাগলু আমাকে ওই দিক থেকে টকাক করে মারলো কি জানি। আমি এখানে গুলোয়ালটা পাঠিয়ে একদম উপরে উঠে যাই। এন্ড এইখানে আমরা ওয়েট করব। এই হাগলুকে এক ঘুষিতেই টুনটুনির আচার বানিয়ে দিলাম। এন্ড এখন একটা ল্যান্ডমাইন এইখানে ঠিক বসিয়ে দিলাম। কোনো হাগলু আসলেই তার টুনটুনিটা ফেটে অটোমেটিক চাটনি হয়ে যাবে। আর এইদিকে কি করে গাড়ি নিয়ে যাইস কোন জায়গায় হাগলু, দাঁড়াতে এই নে। হাগলুকেও নামিয়ে নিলাম গাড়ি থেকে, পুরো ফিনিশ করে দিয়ে এখান থেকে। এন্ড হাগলু পুরো ফিনিশ, আর আমাদের এখানে পাঁচটা কিল কমপ্লিট হয়ে গেছে। এন্ড এরে হাগলুর পায়ের আওয়াজ পাচ্ছি ভাই এখানে। এরে ফেটে গেছে হাগলু, এই নে হাগলুকেও দিয়েছে এখানে। হাগলুকে পুরো ফিনিশ করে নেবো নাকি? ফিনিশ করে নেই ভাই, না হলে আমার কিল চুরি হয়ে যাবে, না হলে রিভাইভ হয়ে যাবে।
এই পায়ের আওয়াজ পাচ্ছি ভাই নিচে, এই দেখো এসে গেছে। রে আমি প্রথমেই দেখতে পাইনি হাগলুকে। না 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 আমাকে মারিস না, কোনো রকম গুলো। আরে ভাই কোনো রকম বেঁচে গেলাম ভাই এখান থেকে। হালকা করে এখানে বসে আমি মেডিকিটটা করে নিই, তারপর হাগলু তোদেরকে আমি দেখাচ্ছি। এ রে দুটো গ্রেনেড করে রে ভিতরে আসলে, না না ওইদিকেই চলে গেল গ্রেনেড গুলো। আমাকে গ্রেনেড করা অত সহজ না। আর এখানে টেলিপোর্ট লাগিয়ে এবার হাগলুর অবস্থাটা দেখো আমি করি কি। আচ্ছা আমাদের কাছে এখানে গ্রেনেড রয়েছে ভাই, হালকা করে একটা গ্রেনেড কুক করে ওই সাইডে। এন্ড হাগলুর টুনটুনি, আরে ফাটলো না তো রে। কিন্তু এইবার কোন জায়গায় যাবি হাগলু, কেউ থাকলেই মরবি। কিন্তু এরে রয়েছে একজন ভাই এখানে, দাঁড়া তুই একবার। এরে না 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 কোনো রকম ভাই। ভাই ওর কাছে কি ছিল? এম টেন ছিল ভাই। ও ও এই ওর টিমমেট দৌড়ে আসছে মনে হচ্ছে ভাই। পার হস পাচ্ছে এখানে, কিন্তু আয় ঢুকবি না রে হাগলু, ঢোকে রে ঢুকেছে, টুন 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 সাহুর করে দিলাম হাগলুকে। এন্ড এরই সাথে সাথে আমাদের আটটা কিল কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন ভাই জোন চলে এসেছে, আমাদেরকে তো জোনে ঢুকতে হবে ভাই, কিন্তু কোনো টেনশন নেই। এন্ড গাইজ এই হাগলুগুলো ভাবছে যে আমি এইদিকে কোন জায়গায় যাই। আরে হাগলুরা এইদিকে গাড়িটা নিতে আসলাম আমি। আর এই গাড়ি নিয়ে সোজা জোনের মধ্যে গিয়ে হাগলুদের টুনটুনির আচার বানিয়ে তোমাদেরকে আমি পাঠাবো। এন্ড গাইজ এই গোল্ডেন ক্রিমিনাল নিতে গিয়ে হাগলি জরিনা আমাদের টুনটুনি যেভাবে ফাটিয়ে আচার বানিয়ে দিয়েছিল, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমাদের এই নতুন চ্যানেল হাগলু is here এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ওই এ রে হাগলু এইখানে এই নে। এন্ড হাগলুকে আগে আমি ফিনিশ করে নিই। এন্ড হাগলু ফিনিশ হয়ে গেছে। এন্ড গাইজ আমাদের ওই নতুন চ্যানেলে আমরা ইভেন্টের ভিডিওগুলো আপলোড করি, তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এ রে এদিকে আবার কে ফাইট করে? এই দেখো হাগলু এইখানে রয়েছে, দাঁড়া হাগলু তার টুনটুনিটা দিয়ে দে। এন্ড হাগলু টুনটুনিটা পাঠিয়ে তোমাদেরকে দাঁড়াও আমি পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি এইবার। আর এরে কে রে কে, আরে গুলুয়াল হাতে নিয়ে টাইম দেয় না।
তোর বিচির মধ্যে মারমু।
হাগলুরা জীবনে তো বহুত ক্লক টাওয়ারের টিপস এন্ড ট্রিক দেখেছো, কিন্তু আজকে এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল পরে আমি যে নতুন হাগলু ট্রিক্সটা তোমাদেরকে দেখাতে যাচ্ছি সেটা তোমরা আব্বুর জীবনেও দেখোনি। আগে একটা আমাকে ভালো গান নিতে দাও, তারপর দেখো হাগলুদের অবস্থাটা কি করি। ভাই আমার স্নাইপার পেয়ে গেছি, তার মানে কোনো কথা হবে না। আর তার উপরে থমচনও পেয়েছি। হাগলুদরা তোরা এবার রেডি হ। আরে না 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 ভাই, কোনো রকম এইখানে আমাকে মারা অত সহজ না হাগলু। তা গাইজ আমার কাছে রয়েছে একটা ল্যান্ডমাইন, আর এই ল্যান্ডমাইনের সঠিক ব্যবহার তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইখানে আমরা ল্যান্ডমাইনটা লাগিয়ে দিলাম এন্ড এখন আমরা চলে যাব সোজা নিচে। এন্ড হাগলুরা এইখান থেকে দেখো, ওই রে একটা হাগলু চলে এসেছে। হাগলু ল্যান্ডমাইনটা আগে ফাটবে, তারপর আমি ওর টুনটুনিটা ফাটাবো এই নতুন শটগান দিয়ে। এই রে আর এক হাগলু এইদিকে এই নে। আরে ভাই, আর একটা কোনো রকম লাগলেই হাগলু ডাউন হয়ে যেত, কিন্তু কাজ হলো না ভাই। কিন্তু তোমরা হাগলুরা এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দাও। এন্ড আমাদের এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল বের করতে গিয়ে হাগলু জরিনা আমাদেরকে যেভাবে হাগিয়েছিল সেটা তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাদের নতুন চ্যানেল হাগলু ইজ হিয়ারে গিয়ে দেখে আসতে পারো। এন্ড এরে হাগলু দুটো এইখানে বেরিয়েছে, এই নে আর একটা কোনো রকম। আরে লাগে না কেন রে, দাঁড়া হাগলু, তোরা আমাকে চিনিস না এখন। আরে কিন্তু এইটা কি করবি, এই নে হাগলুকে দিয়েছি, পুরো একে ফিনিশ করে নি, হাগলুকে ফিনিশ করে দিয়েছি। কিন্তু ভাই এখন তো এখানে জোন চলে আসলো। এই রে, এ আবার কি আমাকে মারতে আসে নাকি? কিন্তু ও তো আমাকে খুঁজে পাবে না আমি কোন জায়গায়। হাগলু তুই আসবি না এদিকে? আরে ও তো চলে যায় ভাই। কিন্তু এদিকে এখন একটা হাগলু লুকিয়ে রয়েছে, ও মনে হয় উপরের দিকে আসবে ভাই রিভাইভ দেওয়ার জন্য। এই রে এসেছে হাগলু, মরবে আমার হাতে, দাঁড়া তুই। আর একটা কোনো রকম লাগালে এই নে হাগলুকেও দিয়েছি। হাগলু কোন দিকে যাবে ভেবে পায় না, হাগলুকে পুরো এখান থেকে ফিনিশ করে নি। কিন্তু ভাই ফিনিশ করে কি হবে ভাই, জোন চলে এসেছে, এইখানে তো আর কোনো হাগলুই আসবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইজ এবার আমরা গোল্ডেন ক্রিমিনাল বাদ দিয়ে আমাদের নিজস্ব ড্রেস নিয়ে চলে এসেছি। কিন্তু এখানে নামলে তো আর হবে না, নেমেই আমাদের একটা গান লাগবে, আর সেটা হচ্ছে আমাদের ওই এক গুলির শর্ট গান, মানে আমাদের ওই নতুন শর্ট গান। ওর নামটা কি আমার তো মনে নেই, তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা কমেন্টে আমাকেও জানিও, আমিও দেখবো কে কোন লেভেলের পরো। কিন্তু এই রে ভাই, এত তাড়াতাড়ি এই গানটা এখানে পেয়ে যাবো আমি ভাবিনি। আর ওই গানটা নিয়ে আমরা হালকা করে এখান থেকে হালকা একটু এমনই নিলাম। ওরে ভাই লেভেল থ্রির বেস্ট। আর এইখান থেকে আমরা কিনে নেবো আরো অনেকগুলো শটগানের অ্যামো। আর এই গান নিয়েই কিন্তু এই হাগলু ট্রিক্সটা তোমাদের কাজে লাগাতে হবে, না হলে অন্য গান নিয়ে কাজে লাগালে কি হবে সেটা তোমাদেরকে আমি বলছি। এন্ড এইখানে আমাদের টেলিপোর্টটা আমরা হালকা করে ছেড়ে এইবার এখানে সুন্দর করে মানে একদম ফাইন করে একটা গুলওয়াল লাগাতে হবে। গুলওয়াল যদি তোমরা ভুলভাল লাগাও হাগলু তাহলে তোমরা ভিতরে যেতে পারবে না। রে আমি তো যেতে পারি না রে, গুলওয়াল লাগানো ভুলভাল হয়ে গেল নাকি? আমার তো তাই মনে হচ্ছে গুলওয়াল লাগানো মনে হয় ভুলভাল করে ফেলেছি। আরে ভাই আমার সেই ট্রিক তো আমি নিজেই, এরে ঢুকে গেছে মনে হয়। এ রে ভাই ঢুকেই গেছে ভাই। এন্ড আমাদের গুলোয়াল লাগানো ঠিকই হয়েছিল। এন্ড এখন এইখান থেকে দেখো আমরা হাগলুদের টুনটুনিগুলো কি করে ফাটাই। এন্ড এখানে লাফিয়ে লাফিয়ে হালকা করে আমরা উঠলাম, আর একবার লাফিয়ে এই উঠলাম। এবার অন্য যে কোনো হাগলু আসলে আমি এখান থেকে লাফিয়ে লাফিয়ে মারবো। এন্ড হাগলু কোন, এ রে একটা হাগলু চলে এসেছে এইখানে। এন্ড ভাই অনেকক্ষণ পরে এসেছে কিন্তু হাগলু, কিন্তু ও তো আর জানে না যে আমি নিচে, ও ভাবছে যে কোন জায়গায় আমি। এই দেখো হাগলুকে দিয়েছি। এই আমার কাছে এখানে লঞ্চার রয়েছে তো ভাই, দাঁড়াও ওর গুলওয়াল ফাটিয়ে ওর টুনটুনিটা আমি ফাটিয়ে দিই আগে। এই নে হাগলু, আর একটা এই নে, একটা হাগলুকে ফিনিশ করে দিয়েছি। আর জোন দেখো একদম জায়গা মতো, রে এইখানে জোন দেখতে গিয়ে আর একটা খোড়া চলে এসেছে ভাই। এন্ড খোড়াকে আমি বানাবো ঘোড়া, কিন্তু কাজ হলো না রে, খোড়া ওই দিক থেকে, রে এদিকে আবার খোড়া না না ভালো এসেছে ভাই। দাঁড়া তুই এক সেকেন্ড দাঁড়া, আমি তিন সেকেন্ডে তো টুনটুনি ফাটিয়ে দিচ্ছি। কিন্তু ওই গুলওয়াল মারলে কাজ হবে না আজকে আর। আজকে হাগলু কোন জায়গায় এসেছে তাই রে, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে ফাইট করো?
দাঁড়াও ভাই, ড্যামেজ তো হচ্ছে। আরে ভাই পনেরো ষোলো কেন ড্যামেজ হচ্ছে ভাই? একটু বেশি বেশি ড্যামেজ দেয় না কেন? আরে ডাউনই হয় না কেন এতগুলো মারি তারপরেও ভাই?
No, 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 no.
আর ওইখান থেকে যায়ও না কেন? ওর কি তেল শেষ নাকি? বা আরে ভাই ডাউন হয় না কেন আমি বুঝতে পারলাম না। আরে ফাইনালি ডাউন হয়েছে। এন্ড এখন ফিনিশ করা নিয়ে আমার কথা। এন্ড কোন রকম হাগলুকে ফিনিশ করে দিই আমি। আরে ভাই ফিনিশও হতে চায় না ভাই। আরে ফাইনালি ফিনিশ হয়েছে এখান থেকে। এন্ড অন্য অন্য হাগ রে সেই খোড়া হাগলু এইদিকে চলে এসেছে ভাই, ওর কাছে ডাবল এ ডাব্লিউ এম, কিন্তু এই নে একটা খেয়েছে আর একটা বেরিয়েছে এইদিকে, তুইও একটা খা, একটা একটা করেই খা। রে খোড়া এখানে এসে আমাকে জুম করছিল ভাই, কিন্তু জুম করলে তো আর কাজ হবে না খোড়া, এখান থেকে তোকে বানিয়েছি আমি ঘোড়া, এবার এই নে তোকে আমি ফিনিশ করে দিই হাগলু। এন্ড হাগলুরা তোমরা এখনো লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দিও ভিডিওতে। কিন্তু এক সেকেন্ড, এইদিকে জোন চলে এসেছে। আরে জোন পরে হবে, হাগলুকে আগে আমি মেরে নিই। দাঁড়া হাগলু তুই একটুখানি দাঁড়া, আর একটুখানি দাঁড়া রে। আরে আরেক হাগলু এখান থেকে আমার মাথার উপর দিয়ে চলে এসেছে, দাঁড়া তুই। হাগলুকেও দিয়েছি। এন্ড কোন রকম উপরে জোনের ভিতরে যা। আরে। অল রাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের একশো নয় নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভালো না লেগে থাকলেও একটা লাইক করে দিও হাগলুরা, না হলে টুনটুনি ফাটিয়ে ফেলবো বলে দিলাম এই ভেক্টর দিয়ে, ভেক্টর নাই টোরগন দিয়ে। আর আজকের ভিডিওতে যে কোনো একটা কমেন্ট তুমি করে যেও, ভালো ভিডিও খারাপ ভিডিও নাইস ভিডিও যা মন চায় তাই লিখতে পারো। অবশ্য নাইস ভিডিও লিখলে আমি বেশি খুশি হই, তো নাইস ভিডিও তোমরা লিখতেও পারো। আর এটা লিখতে যদি নাও মন চায় তাহলে তুমি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো তোমার জেলাটা আমাকে আজকে জানিয়ে যেও হাগলুরা। এন্ড নিত্য নতুন ইভেন্টের আনলক করার ভিডিওগুলো যদি টাইম টু টাইম তুমি দেখতে চাও তাহলে আমাদের নতুন চ্যানেল হাগলু is here, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এন্ড নতুন ভিডিওগুলো তোমরা পেয়েই যাবে। আর এছাড়া তোমার কোনো হাগলু ফ্রেন্ডকে তুমি যদি আরো বড় হাগলু বানিয়ে দিতে চাও তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করে তাকে হাগলু বানিয়ে দিও। এন্ড হাগলুরা তোমরা যদি আগের সমস্ত হাগলু ট্রিক্সের এপিসোড না দেখে থাকো তাহলে তুমি প্রচুর পরিমাণ টিপস এন্ড ট্রিক মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই ভিডিওতে ক্লিক করে আজ থেকে তোমরা হাগলু ট্রিক্সের সমস্ত এপিসোডগুলো এক এক করে এক নিঃশ্বাসে দেখে আসতে পারো। গ্যারান্টি দিচ্ছি প্রচুর পরিমাণ টিপস এন্ড ট্রিকের সাথে মজাও পাবে। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।